রাধে রাধে আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি চিড়ের পোলাও বানিয়েছি আমার গোপু সোনার জন্য। খাবার রেডি করে নিয়েছি, এরপর আমি আমার গোপু সোনাকে নিয়ে নিলাম, নিয়ে এরপর খাবার খাইয়ে দেবো। এই ভিডিওটা কালকে রাত্রে, তো রাত্রেবেলায় গোপু সোনাকে আমি পোলাও বানিয়ে দিলাম চিড়ের, তার সাথে জল খাওয়াচ্ছি, ওতে খাবার সাজিয়ে একটা তুলসী পাতা খাবারে দিয়ে, একটা জলেতে তুলসী পাতা দিয়ে আমার গোপুসোনাকে খাবার খাওয়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার গোপুসোনা জল খাচ্ছে, খাবার খাচ্ছে। আমি আমার গোপুসোনাকে এভাবে খাবার খাওয়াই, জানি না কতটা ঠিক বা ভুল, আমি তো ভালোবেসে এভাবেই খাওয়াই। শুনেছি মনের ভক্তিটাই সব কিছু, তাই মনের যেভাবে ইচ্ছা সেভাবেই আমি আমার গোপুসোনাকে ভক্তি ভরে সেবা দিই। আর ওকে আমি পুরো আমার ছেলের মতো বলা যায়, সন্তানের মতো খাবার খাওয়াই, আদর যত্ন করি, ও সেভাবেই খুশি হয়। এই যে আমি আমার গোপুসোনাকে ভালোভাবে খাইয়ে দাইয়ে দিচ্ছি। আমার গোপুসোনার খাবারের পর আমরা খাবো। আগে ছেলেকে খেতে দিই, তারপর আমরা খাই, কারণ ছেলে না খেয়ে থাকলে তো বাবা মা খেতে পারবে না। এরপর আমার ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে দিই আগে, ও বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। আমার গোপুসোনার খাওয়া অলরেডি ফিনিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর গোপুসোনাকে জল খাওয়াবো। এই যে আমি আমার গোপুসোনাকে জল খাইয়ে দিলাম। এরপর গোপুসোনার মুখ টুক ধুইয়ে দেবো। আমার গোপুসোনার খাওয়া কমপ্লিট। এই যে আমি আমার গোপুসোনার মুখটা মুছিয়ে দিলাম হাতে করে জল দিয়ে, তারপর রুমালে করে মুছিয়ে দিলাম মুখটা। এরপর গোপুসোনাকে নিয়ে জামাটা খুলে ওর হার গয়না যা থাকে আমি খুলে দিই রাতে, দিয়ে একটু হাত পাগুলো টিপে দিই, কারণ বাচ্চা ছেলে সারাদিন খেলাধুলা করে, হাত পা যন্ত্রণা হয়, ওই জন্য গা হাত পা সবার আগে আমি টিপে দিই। তোমরা কি করো আমায় জানিও, আর আমি এটা ঠিক করছি কি না এটাও জানিও। এই যে আমার গোপুসোনার মাথা, কপাল, হাত, গা সব টিপে দিলাম। এরপর আমার ছেলে আরামে ঘুমাবে।
ওকে বিছানায় শুইয়ে দিলাম। এরপর ওর গায়ে একটা চাদর দেবো, কারণ এখনও তো হালকা হালকা শীত আছে। ওই জন্য আমি আমার গোপু সোনার গায়ে এই রুমালটা ব্ল্যাঙ্কেটের মতো করে দিয়ে দিই প্রত্যেক দিন। এই যে দেখছো, সাইডগুলো ঠিকঠাকভাবে ঠিক করে দিলাম, ছেলের গায়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি মশারিটা টেনে নেবো, যাতে না মশা কামড়ায় আমার ছেলেকে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।